নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি বানাবো আলু দিয়ে কাঁঠালের তরকারি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একদম মাংসের মতো স্বাদ হবে। একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কেটে রাখা কাঁঠালগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁঠালগুলোকে আমি এরকম বড় বড় শেপের কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপের কেটে নেবেন। সবগুলো কাঁঠাল আমার কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়ে এইবার কাঁঠালের মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। সবগুলো আলু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করছি। এইবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁঠালগুলোকে সেদ্ধ হতে দেব, সেই জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। এইবার আমি হলুদ ও লবণটাকে একটু কাঁঠালগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার ঢাকা দিয়ে আমি কাঁঠালগুলোকে সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পর ফিরে আসছি। দেখুন আমার কাঁঠাল ও আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি একটা আলু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার কড়াই থেকে নামিয়ে আমি কাঁঠাল ও আলুর মধ্যে যে জলটা আছে সেই জলটা ফেলে দিচ্ছি। এইবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এইবার ফোড়নে আমি দুটো তেজপাতা ও দারুচিনি ও জিরে দিয়ে দিয়ে ফোড়নগুলো একটু ভেজে নেওয়ার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। এইবার আদা বাটা দিয়ে দিচ্ছি। এইবার আদা ও রসুন বাটাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আদা ও রসুন বাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার সব মশলাগুলোকে এইভাবে আমি একটু ভেজে নিচ্ছি। এইবার জল দিয়ে দিচ্ছি মশলার মধ্যে সামান্য পরিমাণে জল। এইবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলার মধ্যে কত সুন্দর কালার চলে এসেছে। এইবার সেদ্ধ করে রাখা কাঁঠাল ও আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার কাঁঠালগুলোকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবার আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এইভাবে কাঁঠাল ও আলুগুলোকে মশলার সাথে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কাঁঠাল ও আলু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশি পরিমাণে জল দেব না, যেহেতু আমার কাঁঠাল আগে থেকে সেদ্ধ, তাই অল্প পরিমাণে জল দিয়ে আমি কাঁঠাল ও আলুগুলোকে মশলার সাথে সেদ্ধ করে নিচ্ছি।
কাঁঠাল তরকারির মধ্যে জল অর্ধেকটা পরিমাণে হয়ে গেছে। এইবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। কাঁঠালের তরকারি আমার তৈরি হয়ে গেছে। এইবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। খুব সহজে তৈরি হয়ে গেল কাঁঠাল আলুর তরকারি। যারা কাঁঠাল খেতে চান না তারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একদম মাংসের মতো স্বাদ হয়। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।